নমস্কার বন্ধুরা, Food Canvas আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে একটা পোলাও মশলার রেসিপি শেয়ার করব, যে মশলাটা বাড়িতে বানিয়ে রাখলে যে কোনো ভেজ অথবা নন ভেজ পোলাওয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই মশলার ব্যবহারে পোলাওয়ের টেস্ট একেবারে রেস্টুরেন্টের মতো হবে, খুব সহজে তৈরি হয়ে যায়। চলুন তবে শুরু করা যাক। পোলাওয়ের মশলা বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক চামচ গোটা ধনে, পাঁচটা ছোট এলাচ, পাঁচটা লবঙ্গ, দুটো বড় এলাচ, দুটো ছোট টুকরো দারচিনি, ছোট একটা জায়ফলের অর্ধেকটা নিয়েছি, একটা নিয়েছি জয়িত্রী, এক চা চামচ শাহি জিরা আর এক চামচ নিয়েছি শাহি মরিচ। এবার এই সমস্ত মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নিতে হবে। একটা প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে রেখে এটাকে দু থেকে তিন মিনিটের জন্য ভেজে নিতে হবে। মশলাগুলো ড্রাই রোস্ট করার সময় লক্ষ্য রাখতে হবে যেন কোনোভাবে পুড়ে না যায়। যখন মশলাগুলো থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন ফ্লেমটাকে বন্ধ করে এটাকে একটু ঠান্ডা হতে দেব। তারপর একটা মিক্সি জারের মধ্যে এই মশলাগুলোকে নিয়ে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। ব্যাস, আমাদের পোলাওয়ের মশলা একদম রেডি। এবার এই মশলাটাকে একটা পরিষ্কার এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে আপনারা ছ থেকে সাত মাসের জন্য রেখে দিতে পারেন। আর এই মশলাটা দিয়ে আমি শুধুমাত্র পোলাও বানাই না, বিরিয়ানি বানানোর সময় এই মশলাটা ব্যবহার করে দেখেছি, তার টেস্টও কিন্তু দুর্দান্ত হয়। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আর কমেন্টে বলবেন নেক্সট আপনারা কোন হোমমেড মশলার রেসিপি চান।